বান্দারা, আর অল্প কিছুক্ষণের মধ্যে ভাই এখন এশার আজানের সময় হয়ে গেল ভাই। এখন ভাই উজু করিয়ে আল্লাহর ঘরগুলি রওনা করি ভাই। বেশি বেশি করি ভাই অন্ধকারে কবরের কথা স্মরণ করি ভাই। এই দুনিয়ার বুকে ভাই আসছি একাই ভাই, যাবো একাই ভাই, কেউ সঙ্গের সাথী হবে না ভাই। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দা নামাজ ছাড়া রে বান্দা অন্ধকারে কবরে আসিস রে বান্দা। এ আল্লাহ তোমার দোস্তর কাছে রে আল্লাহ, আপনাদের নবীদের কাছে রে আল্লাহ, আপনার বান্দার কাছে আল্লাহ, আপনার ঘরে আসার জন্য আল্লাহ আপনার কাছে সাহায্য চাই আল্লাহ। এ আল্লাহ তোমার আবু বকরের কাছে রে আল্লাহ, উমর ফারুকের কাছে রে আল্লাহ, বিলালের কাছে রে আল্লাহ, আপনার কোরআনের আইন তুমি চালু করে দিও আল্লাহ, আপনার কোরআনের আইন তুমি চালু করে দিও।
বাবাজি একটু মনে কিছু নিয়ে না। আসসালামু আলাইকুম। আপনার নামটা জানতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। বলতে পারো।
জি, নামটা আপনার বলেন একটু।
মোহাম্মদ আব্বাস আলী।
মোহাম্মদ আব্বাস আলী। ও, আপনার পেশা কি, মানে কি করেন আপনি?
এই কৃষিকাজ, মানুষের জমিনে।
ও আচ্ছা, আপনি যে এই যে বিনা শ্রমে, বিনা পুঁজি বা বিনা শ্রমে নিঃস্বার্থভাবে মানুষদেরকে এই সময়ে নামাজের যে আহ্বান করতেছেন, এটা কি আপনি নিজের অর্থায়নে?
হ্যাঁ, নিজের নিজের খায়া, মানে নিজের নেকির জন্য করতেছি।
আচ্ছা, এটা কি জন্য মনে হলো যে মানুষকে আহ্বান করা দরকার নামাজের জন্য আপনার?
এরা ইসলামের মনে করেন, ইসলামের মনে করেন চালু করার জন্য মনে করেন মানুষের বললে এটা আল্লাহ তাল্লাহ খুশি হয়।
ও, মানে এক কথা আল্লাহকে সন্তুষ্ট করা হচ্ছে আপনার লক্ষ্য, যেন আপনি যে কাজটা করতেছেন, অর্থাৎ বর্তমান সমাজ ব্যবস্থায় মানুষ নামাজ বিমুখ, আপনি চাচ্ছেন মানুষকে সচেতন করার জন্য, মানুষ যেন মসজিদমুখী হয়।
লক্ষ্য ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, আপনি কি আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হোক, আল্লাহর হুকুমত কায়েম হোক, এটা আপনি চান?
হ্যাঁ, ওইটাই চাই। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
এটা হলে অনেক ভালো হবে। আপনার বাসাটা একটু ঠিকানাটা বলা যাবে?
ঠিকানা মানে এই সিলিমপুর।
দর্শনা সিলিমপুর। ও আচ্ছা, কত কত বছর থেকে আপনি এই বিনা শ্রমেই আপনি আহ্বান করতেছেন মানুষকে?
এই 16 বছর হচ্ছে।
16 বছর ধরে হচ্ছে। তো আপনার এই যে মনের যে এই বাসনা, এই আকুতি, এই যে কষ্ট, যেন আল্লাহ কবুল করে, আমরাও চাই ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন। আর যেহেতু আপনার যে কাজটা দেখলাম এটা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে আপনি করতেছেন, মানুষের নামাজের বিমুখতার কারণে আপনার মন চাচ্ছে, কষ্ট পাচ্ছে। তো যাই হোক, সর্বশেষ মানে আমাদের সমাজ ব্যবস্থা মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি একটু, এক মিনিট আহ্বান আপনার কি, মানুষকে কি বলতে যাচ্ছেন একটু বলেন।
বলবো আবার?
হ্যাঁ বলেন, সমস্যা নাই। যে আপনি কি কি মানুষকে নামাজের জন্য আহ্বান জানাচ্ছেন একটু বলেন,
মানে মনে মনে মানুষ মনে করেন আল্লাহ, মানুষ মনে করেন আল্লাহর ঘরে আসার জন্য আমি মনে করেন ডাকতেছি।
একটু জোরে বলেন।
মনে করেন যারা এমনও লোক আছে মনে করেন জানে না, এই মাইক দিয়ে ডাকলে কেন আল্লাহর ঘরে বলে রওনা দিই।
ও আচ্ছা, এই মাইকটা আপনি কি নিজে বানাইছেন?
হ্যাঁ, নিজে বানাচ্ছি।
ও, এটা আপনার হচ্ছে প্লাস্টিক দিয়ে না?
না না, গ্রাম
না হ্যাঁ তো দেখছি এটা প্লাস্টিক না তো এটা।
আপনার গ্রাম গ্রাম
ও হ্যাঁ, আচ্ছা, কতদিন হলো বানাইছেন এটা আপনি?
এইটা হলো সর্বস্ব
সর্বোচ্চ। তো ঠিক আছে, দোয়া রাখবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।